তো welcome to our channel ধনী মেয়ে, ধনী মেয়ে পরিবারের সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে চলে এসেছি দাদার বিয়ের ব্লগ। তো এখানে হচ্ছে দিদি আমাকে সাজাচ্ছিল। তো দিদির কাজ ছিল, দিদি ব্রাইডাল সাজাতে গেছিলো। তো দিদির ব্রাইডাল সাজানোর পর তারপর আমাকে দিদি এসে সাজিয়ে দিয়েছিল। তো এখানে হচ্ছে আমি শাড়ি টাড়ি পরে গয়না টয়না পরে বসেছিলাম। তো পুরোটাই আমার মেকআপের বেসটা কমপ্লিট। এখানে জাস্ট লিপস্টিকটা হবে, আর এখানে সমস্ত রকম মেকআপই কমপ্লিট। তো এখানে দিদি আমাকে লিপস্টিকটা জাস্ট করে দিচ্ছে। আর সত্যি বলতে দিদি খুবই সুন্দর সাজায়, এমনকি স্কিন টোন হিসাবে কোনো রকম যে প্যাচি ভাব বা কোনো রকম সেই বেশি ব্রাইট ওই ব্যাপারটা আসে না। তো একদম স্কিন টোন অনুযায়ী একদম ফ্লোলেস মেকআপ, মানে একদমই স্মুথ, খুবই সুন্দর। এমনকি আমাকে মানে মেকআপটা যখন করে দেয় আমার অনেকটাই কমফোর্টেবল লাগে সেই হিসাবে। আর অনেকটাই কম স্মাইল লাইন পড়ে। তোমরা যারা মেকআপ করো তারা তো জানো, যারা হেভি মেকআপ করে তাদের একটু স্মাইল লাইন পড়ে। তো আমার অনেকটাই কম স্মাইল লাইন পড়ে। তো এখানে আমি দিদিকে বলেছিলাম নিউড কালার লিপস্টিক দিতে, কিন্তু দিদি বললো সবসময় নিউডই তো পরিস, আজকে একটু বোল্ড লিপস্টিক দে, মানে একটু লাল লিপস্টিক দে। তো এখানে দিদি বেশি বোল্ড দেয়নি, একটু হালকার উপরে দিয়েছে। এখানে লাল আর পিঙ্ক মিক্স করে দিয়েছে।
ভিডিও হচ্ছে, তুই সোজা হয়ে দাঁড়া, এদিকে ঘুর।
তো এখানে ভিডিও ক্লিপটা পুরোটাই দিদি তুলে দিয়েছিল, আর বড় মাও সাথে কিছুটা হেল্প করেছিল। আর আশপাশটা একটু তোমরা ইগনোর করো, কারণ আশপাশটা পুরোটাই মেসি ছিল। তো আমার পিছনে পুরো হেয়ারটা দিদি আগে থেকেই করেছিল। হেয়ারটা আমি করেছিলাম এখানে হচ্ছে মেসি বান, আর তার সাথে হচ্ছে গাজরা লাগিয়েছিলাম। তো ওভারঅল লুকটা তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে। তো এখানে আমি বাড়ি থেকে চলে এসেছি মাসির বাড়ি। এবার মাসির বাড়ি থেকে যাচ্ছি যেখানে বিয়ে হবে ব্যাঙ্কোয়েটে। তো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। এখানে যারা যারা আছে সবাইকে একবার দেখিয়ে দিই। তো এই গাড়িতে আমি, মা, বড় মা আর হচ্ছে মাইমা ছিলাম, আর সামনের সিটে ছিল মাসি। তো এখানে আমরা ব্যাঙ্কোয়েটে চলে গেছি। তো সামনেই এখানে দাদা বৌদির ছবি দেওয়া আছে, এখানে মা যাচ্ছে এগিয়ে। আর এই ক্লিপটা মা আমাকে পুরোটা তুলে দিয়েছে, আমার ওভারঅল লুকটা। দিদি এখানে আট পৌড়ে করে শাড়ি পরিয়ে দিয়েছিল। তো উপরে উঠেই দেখি যে আমার বোনপো ছুটে বেড়াচ্ছে। ও নিতবর হয়েছিল যেহেতু, ও দাদার সাথেই চলে এসেছিলো। আর এখানে আমার ভাইয়েরা ছবি তুলছে আর আমার একটা বোনপোর সাথে।
তো ইনি হলেন আমার আরেক ভাই, আমার মামার দুই ছেলে। তো এ হচ্ছে ছোট আর এ হচ্ছে বড়। তো উপরে গিয়ে দেখি দাদা এখানে প্রায় বিয়েতে বসেই গেছে। যেহেতু দাদা আগে চলে এসেছিল, আমরা অনেকটা পরে এসেছিলাম তার জন্য। তো উপরে এসে দেখি আমাদের চুলবুলে বৌদি আজকে একদম পুতুল সেজে দাঁড়িয়ে আছে, একদম খুব মিষ্টি লাগছে ওকে। আর বৌদির পাশে ছিল অন্বেষা, অন্বেষাকেও খুব মিষ্টি লাগছিল। তো এখানে হচ্ছে আমার বাবা আর মেশো দাঁড়িয়েছিল, ওদের ক্লিপটা কিছুটা তুলে নিলাম। তো আমার বাবাকে বলে বলে আমি পাঞ্জাবি পরাতে পারিনি, আর এতদিন পর বাপি পাঞ্জাবি পরেছে, খুবই সুন্দর লাগছিল বাপিকে। আর মেশোকেও এখানে খুব মিষ্টি লাগছিল। আর ইনি হলেন আমার মা। তো এইখানে আমার বাবা ছবি তুলতে চায় না, তার জন্য আমি বাপিকে ডেকে ডেকে ছবি তুলছি যে একটাবার তাকাও, অন্তত একটা ক্লিপ নিই তিনজনের। তো আমরা ওখান থেকে চলে আসি হচ্ছে স্টার্টারে। স্টার্টারে এসে দেখি কাবাব ছিল, তার সাথে পনির পকোড়া, বেবিকর্ন ছিল। তো আমি আর অন্বেষা এসে এখানে নিয়ে নিয়েছিলাম পুরো প্লেট ভরে। তো আমরা সেই মূল ক্ষণে পৌঁছে গেছি। এখানে চন্দ্রিমাদি এবার পান পাতা দিয়ে মুখ ঢাকছে। এখানে হচ্ছে দাদা দাঁড়িয়ে ওর বন্ধুদের সাথে। এবার হচ্ছে ওদের শুভদৃষ্টি হবে। আর এই এতক্ষণে আমার দিদিকে বাগে পেয়েছি, ওকেও খুব মিষ্টি লাগছিল। আর পিছনে ছিল চুমকিদি।
দুই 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 হয়েছে সবে। তিন।
বাস দাদার অবস্থা কাহিল।
তুমি ছেড়ে দিলে কেন? হয়ে গেল তোমার
একটু সরে যান না, ওই পাশটা যান না, আপনারা ওই পাশটা যান না। হ্যাঁ, ওই পাশটা চলে যান। এই পাশ দিয়ে নিচ্ছি, এই পাশ দিয়ে দাঁড় করিয়ে দিচ্ছি। দাদা ফ্রেমে আসছে মানে ইয়ে ক্যামেরা লেন্স আমার একদম টাইট।
গন্ধ নেই, তুমি শুকনো কি করে? কোনো গন্ধ নেই কেন?
ওদের শুভ দৃষ্টি তো হয়ে গেছিলো, তার সাথে মালা বদলও হয়ে গেছিলো। এবার কিছু ফটোশ্যুট ছিল, তার জন্য এইভাবে কিছু ফটোশ্যুট করে নেওয়া হচ্ছিল। তো চন্দ্রিমাদিকে আমি অনেক বছর ধরে চিনি, বলতে গেলে বৌদির আগেও আমার একটা দিদি। তো ফাইনালি দাদা আর চন্দ্রিমাদির বিয়ে হলো। তো এই জিনিসটা আমি কোনোদিনই বলে বোঝাতে পারবো না ভেতর থেকে আমি কতটা খুশি। যেহেতু ওদের লাভ ম্যারেজ, দুই ফ্যামিলিকে মানিয়ে, মানে আজকের এই দিনটা সত্যি মানে যারা জানে তারাই এর মর্মটা বুঝতে পারবে।
সে বিয়ের পুরোটা তো দেখাতে পারছি না, আর যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও।
কিরম লাগছে? ভালো লাগছে তো?
তো এবার দাদা আর বৌদি বিয়েতে বসে গেছে। তো এতক্ষণ পর ফাইনালি আমার মামার দেখা মিলেছে। তো অনেকক্ষণ পর মামা এসছিল।
কে হেলমেট?
হেলমেটের মতো পরে নিল।
হ্যাঁ, ওটা হেলমেটের মতনই পরতে হয়, ওটা আবার কিভাবে পরবে? হেলমেট পরবে। তুই কবে হেলমেট পরবি?
তো ইনি হলেন আমার দাদা শালক, মানে চন্দ্রিমাদির দাদা। আর এখানে বৌদি পিড়ে ধরেছিল, তো এটা আমাদের নিয়ম আছে।
তো এই ভিডিওটাই হচ্ছে ভাইরাল হয়েছিল যে ফুলোকা তারকা, আমার দাদার বন্ধুরা গাইছিল আর আমার দাদা বৌদিকে সিঁদুর পরাচ্ছিল। দাদার বিয়েতে খুব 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 মজা করেছি আমরা।
সামনে থেকে আমি
তো পরিচয় করিয়ে দিই, ইনি হলেন আমার মিষ্টি বৌদির মা। তো প্রত্যেকটা মেয়েরই সিঁদুর দানের পর মুখটাই পাল্টে যায়। ইনি হলেন আমার বৌদির বাবা।
ওটা আমি বললাম তো ওটা গেছে।
তো এখানে আমার মা এসছেন আশীর্বাদ করতে, সেই ফাঁকে আমি একটু ক্লিপ তুলে নিয়েছিলাম। নলেন গুড়।
তো আমরা এখানে চলে এসেছিলাম উপরে, যেখানে মেন কোর্স ছিল। তো মেন কোর্সটা আর ঘুরে দেখাতে পারিনি, কিছুটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো একেবারে, আর যখন খাচ্ছিলাম সেই সময় আর ক্লিপটা তোলা হয়নি। এখানে পানের স্টলে এসেছিলাম, এখানে কিছু ক্লিপ আমি তুলেছি। আর প্রত্যেকটা খাবার খুব খুব টেস্টি ছিল, যতটা পেরেছি আমি তুলেছি। তো উপরে গিয়ে ডিনার করে একেবারে চলে এসেছিলাম নিচে। নিচে যেখানে মাসি ছিল, মাসি মাসি বান্ধবীরা সবাই ছিল।
কি কোনটা?
কি? ইনি হলেন বৌদির আম্মা, মানে ঠাকুমার পাশে ছিলেন কাকি। আর এইখানে আমার দিদা আর পিসি দিদা বসেছিলেন। আগেই পরিচয় করিয়ে দিয়েছি, ইনি হলেন বউয়ের মা আর ইনি বাবা। আর এখানে দাদা দাঁড়িয়েছিল, মেসোর সাথে কথা বলছিল। তো এবার হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, কারণ যেহেতু কালকে বধূবরণ, তার জন্য কিছু রিচুয়াল আছে।
গাড়ি এসছে, বাস এসছে, গাড়ি এসছে, বাস এসছে, গাড়ি এসছে।
মাসির সাথে আমরা বাড়ি চলে যাব।
হ্যাঁ বল।
ইনি হলেন পুচি, সম্পর্কে আমার বোন হয়।
হ্যাঁ
তো এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, অনেকটা মানে অনেকটাই। আর এই হলো আমার দুষ্টু মিষ্টি বোনপো। এখন ওখান থেকে ও আসবে না, যেহেতু ওর মামা মানে ওখানে আছে, তাই ও ওখানেই থাকবে ওর মামার সাথে। কিন্তু আমার দিদি ওকে নিয়ে চলে এসেছিলো, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, ঘুমাতে পারতো না, ওই জন্য নিয়ে চলে এসেছিলো।
তো আজকে ব্লগটা এখানেই শেষ হলো, কারণ বাসরাত আমরা জাগবো না, শালি আর বন্ধুরা জাগে, তো বোনেরা জাগে না। তো আজকে আমরা চলে যাচ্ছি বাড়ি, কালকে সকাল থেকে দেখা হচ্ছে। তো চলো, আর আমার আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেন টিল then সুন, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, good night.
তো আজকের মতো এখানেই, আবার আসবো কাল এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলে চোখ রাখুন। আর আমার চ্যানেল ধনী মেয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে অংশ হন। আর সাথে যে বেল আইকনটা আছে তাতে প্রেস করে রাখুন, যাতে পরে ভিডিও আপনার কাছে আসতে থাকে। Thank you so much.
এদিকে দেখ, এদিকে দেখ রিও।
ও চিড়িয়াখানা যাবে, দীঘা যাবে।
I love you.